আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছে আমি আইনাল, Chakrir Dunia BD YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা জেনে খুশি হবেন যে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে সম্পূর্ণ নতুন দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আপনারা এসএসসি পাশ করে প্রায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটি শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। আপনাদেরকে আগেই বলছি, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন, কোনো মেয়েরা আবেদন করতে পারবেন না। তো ফরিদপুর থেকে দুটি পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ প্রকাশ করা হয়েছে, যেটাতে একটি নিয়োগে ফরিদপুরে পল্লী বিদ্যুৎ সমিতির লোকরা আবেদন করতে পারবেন না, অন্য একটিতে ফরিদপুর জেলার লোক আবেদন করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যায়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরই নেই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করার জন্য কত টাকা পরীক্ষা ফি প্রদান করতে হবে, কিভাবে প্রদান করবেন, সকল বিষয় A to Z বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র বাংলাদেশ পুরুষ নাগরিকদের নিকট থেকে আবেদন গ্রহণ করা হবে। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা 3টি, এখানে কম বেশি হতে পারে। বয়স সীমা দেওয়া রয়েছে 2 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হবে এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর শিথিলযোগ্য। বেতন স্কেল পল্লী বিদ্যুৎ সমিতি বেতন কাঠামো 2016 অনুযায়ী 15,500 থেকে শুরু করে সর্বোচ্চ 39,170 টাকা এবং অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হিসেবে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ করলে আপনি দাখিল, ভোকেশনাল, কারিগরি যেখান থেকে আপনি এসএসসি বা সমান পরীক্ষা পাশ করে থাকেন এই পদে আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো সক্ষম এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আবেদন করতে হলে আপনাদেরকে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট www.pbs.faridpur.gov.bd হতে আবেদন ফর্ম পূরণ করে ডাউনলোড করে নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 2 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ও ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, কানাইপুর, ফরিদপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র এবং উল্লিখিত তারিখের পরে প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং খামের উপর অবশ্যই প্রার্থী পদের নাম সুস্পষ্টভাবে লিখতে হবে।
তো প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে এবং পাশাপাশি 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে সেগুলো সত্যায়িত ফটোকপি, স্থানীয় চেয়ারম্যানের নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাম ও পদবি সিল সম্বলিত প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে, আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক এই পদের জন্য শুধু ফরিদপুর জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না, এছাড়াও অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ। তো এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ্য যে শুধুমাত্র বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল ও ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে দৈনিক মজুরি ভিত্তিতে নিরাপত্তা প্রহরী কাজ নাই মজুরি নাই নিয়োগের লক্ষ্যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটিও 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হয়েছে। একই দিনে দুটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম নিরাপত্তা প্রহরী, দৈনিক মজুরি ভিত্তিতে দেওয়া হবে। এখানে পদ সংখ্যা একটি কম বেশি হতে পারে। এটি শুধুমাত্র পুরুষদের জন্য এবং বয়স সীমা 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 বছর এবং সর্বোচ্চ 65 বছর দেখতে পাচ্ছেন। এটাতে সর্বোচ্চ 65 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বেতন কাঠামো হিসেবে দৈনিক আপনাকে 400 টাকা দেওয়া হবে এবং অন্যান্য ভাতাটি প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। পাশাপাশি বাংলা ও ইংরেজি ভাষায় লেখা বা পড়ার ন্যূনতম দক্ষতা। যে জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধুমাত্র ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাগণ পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো এটাতেও আবেদন করতে হলে আপনাদেরকে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন ফর্মটি নিয়ে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির কানাইপুর ফরিদপুরের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনের সাথে নিরাপত্তা কর্মী হিসেবে অনুমতি লাভে আগ্রহী প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ কর্তৃক বা চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্র কপি, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং 1 কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে ও 1 কপি ছবি প্রবেশপত্রের নির্ধারিত স্থানে আইকা আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে অথবা 1 কপি স্টেপলার পিন দ্বারা আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর ক্যাডেটের কর্মকর্তার নাম, আইডি সম্বলিত সিল দ্বারা সকল কাগজপত্র ও ছবি সত্যায়িত করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, দেখতে পাচ্ছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কাজ নেই মজুরি নাই, আপনি দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম। আপনাদেরকে এরকম আবেদন ফর্ম, দুইটি আবেদনের জন্য দুইটি আবেদন ফর্ম ডাউনলোড করে আপনাদেরকে আবেদনটি পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন সবকিছু পূরণ করতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশপত্র, প্রবেশপত্রটি আপনারা সুন্দরভাবে পূরণ করে ঠিকানায় পাঠিয়ে দিবেন। তো কাজ নাই মজুরি নাই, আপনারা আবেদন করতে পারবেন সর্বোচ্চ আগামী 16ই মে 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকে ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হ্যাঁ, এই পল্লী বিদ্যুৎ সমিতি সম্পর্কে যদি কোনো মতামত বা কোনো কিছু জানতে চান তাহলে ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে নক করতে পারেন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।